আজকের ক্লাস হলো নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদম। তো আমরা প্রথমে সূচক সম্পর্কে জানব। আশা রাখি এই একটা ক্লাসের মাধ্যমে সূচক এবং লগারিদমের যত সূত্র আছে এটা শেষ করে ফেলা সম্ভব এবং যত বেসিক ধারণা আছে এটা সম্পর্কে জানা সম্ভব। এক, সূচকে আসি। সূচক সূচক নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন ধারণা আছে। যেমন দেখা যায় যে কেউ কেউ ধারণা করে এটা আর্কিমিডিস দিয়েছে, সূচক সম্পর্কে প্রথমে আর্কিমিডিস ধারণা দিয়েছে, আবার কেউ কেউ বলেছে যে ইউক্লিড ধারণা দিয়েছে। তো সূচকটা হলো কি? সূচক জানতে হলে আমাদের সর্বপ্রথম জানতে হবে যোগ। যোগ জিনিসটা কি আসলে? যোগ হলো কোনো কিছুর সমষ্টি। কোনো কিছুর সমষ্টিটা হলো কোনো কিছুর সমষ্টি, সেটা হলো যোগ। তারপরে আছে গুণ। গুণটা হলো যোগের সংক্ষিপ্ত রূপটাকে বলা হয় গুণ। যোগের সংক্ষিপ্ত রূপ হলো যোগের সংক্ষিপ্ত যোগের সংক্ষিপ্ত রূপকে বলা হয় গুণ। আর এই গুণের সংক্ষিপ্ত রূপটা হলো সূচক। গুণের সংক্ষিপ্ত রূপ হলো গুণের সংক্ষিপ্ত রূপটা হলো সূচক। সূচক যেমন ধরো তিন গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, আমরা পাঁচটা তিন যদি গুণ করি পরস্পর তাহলে আমাদের আসে হলো দুইশো তেতাল্লিশ। এখন দুইশো তেতাল্লিশের এখানে যদি আমরা তিনকে একবারে এটাকে সংক্ষিপ্ত করে লিখি, তিনের উপরে যদি পাঁচ দিয়ে দেই, ক্যালকুলেটর ইউজ করে দেখবে যে এটা আসতেছে দুইশো তেতাল্লিশ। তো ইনডাইরেক্টলি হলো এই গুণটা এই গুণটা এখান থেকে যথেষ্ট বড় ছিল আর এটাকে খুব ক্ষুদ্র পরিসরে নিয়ে আসছে হলো সূচক। এই সূচকটা ব্যবহার করা হয় হলো গুণের সংক্ষিপ্ত রূপকে সূচক বলে, আর গুণকে যতদূর সম্ভব সংক্ষিপ্ত করার জন্য হলো ব্যবহার করা হয় সূচক। এখন সূচক একটা সংখ্যা থাকবে, একটা সংখ্যা থাকবে বা বর্ণ থাকবে, তার উপরে একটা ঘাত থাকবে, দুই থাকলো তিন থাকলো। তো নিচে যে সংখ্যাটা থাকে বা এটাকে বলা হয় হলো ভিত্তি, আর উপরে যে সংখ্যাটা থাকে সেটাকে বলা হয় ঘাত। নিচেরটা ভিত্তি, উপরেরটা হলো ঘাত। যদি ভিত্তিতে ভিত্তিতে মেলে এক, দুইটা সূত্র, এখানে দুইটা সূত্র আছে, সূত্র হলো দুইটি। এক, যদি ভিত্তিতে ভিত্তিতে মেলে, ভিত্তিতে ভিত্তিতে মিলে যায় তাহলে তাহলে ঘাতে গুণ থাকলে গুণ থাকলে ঘাতে ঘাতে যোগ। সেটা কেমন? যদি ভিত্তিতে ভিত্তিতে মিলে যায় তাহলে গুণ থাকলে ঘাতে ঘাতে যোগ। সেটা হলো কেমন হবে? একটা ধরলাম এ, এর সাথে এ হলো কি, এ হলো ভিত্তি, এম হলো কি পাওয়ার। এটার সাথে যদি গুণ অবস্থায় থাকে, ভিত্তিতে ভিত্তিতে মিলে গিয়েছে, ভিত্তিতে ভিত্তিতে এ আর এ মিলে গেছে, তো তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে ভিত্তিতে ভিত্তিতে মিললে একটা ভিত্তি লিখব এবং ঘাতে ঘাতে হয়ে যাবে যোগ। ঘাত আর ঘাত কি হয়ে গেল? যোগ হয়ে গেল। আশা রাখি এটা বোঝা গেছে সহজে। আবার দুই নম্বর সূত্র হলো দুই নম্বর সূত্র হলো ভিত্তিতে ভিত্তিতে মিলে গেলে ভাগের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে বিয়োগ। ভিত্তিতে ভিত্তিতে মিলে গেলে ভাগের ক্ষেত্রে বিয়োগ। সেটা হলো কেমন? যদি এ ভিত্তি আর ভাগ হলো এর উপরে থাকবে এম, তাহলে এ আর এ ভিত্তিতে ভিত্তিতে মিলে গিয়েছে, এটা লিখলাম, এবং ভাগের ক্ষেত্রে কি হবে? ভাগের ক্ষেত্রে হবে বিয়োগ। বিয়োগটা কেমন? M minus N. এইটাই মোটামুটি দুইটা, এই দুইটা বেসিক দিয়েই সূচকের যত ম্যাথ আছে এই দুইটা বেসিক দিয়েই কমপ্লিট করা সম্ভব। আচ্ছা, এছাড়াও এক্সট্রা কিছু সূত্র আছে, যেমন এর উপরে সূচকের কয়েকটা ধরন দেখা যায়, যেমন ধনাত্মক সূচক। ধনাত্মক সূচক হলো কোনো কিছুর উপরে ধনাত্মক পাওয়ার থাকবে, যেমন এর উপরে একটা ধনাত্মক পাওয়ার হলো, এর উপরে ধনাত্মক পাওয়ার হলো কি পজিটিভ বা ধনাত্মক, যেটা যোগ যোগবোধক যে সাইন আছে সেটা, এর উপরে দুইটা যোগ অবস্থায় আছে, সেটা নর্মাল অবস্থায় বসে গেল। দুই নম্বরে দুই নম্বরে হলো আছে ঋণাত্মক সূচক। ঋণাত্মক সূচক ঋণাত্মক সূচক ঋণাত্মক সূচকটা হলো এর উপরে যদি নেগেটিভ সাইন থাকে তাহলে এটাকে লেখা যাবে ওয়ান বাই এ স্কোয়ার। এটা কেন লেখা যাবে? এটারও একটা কারণ আছে অবশ্য। এটার কারণটা হলো আমরা পাবো শূন্য সূচক থেকে, শূন্য সূচক শূন্য সূচক। শূন্য সূচকটা হলো কি, এর উপরে যে কোনো পাওয়ার বা কোনো কিছুর উপরে যদি পাওয়ারটা জিরো থাকে তার মান হবে হলো ওয়ান। তো আমরা যদি এর উপরে সূচকটা কত থাকে, জিরো থাকে, তার মান যদি অন হয়, আমরা ইনডাইরেক্টলি এই একটার পরিবর্তে আমরা লিখতে পারি a to the power zero, নিচে আসে হলো এ স্কোয়ার। তাহলে ইনডাইরেক্টলি আমরা কি বলেছিলাম, সূচকে যদি ভিত্তিতে ভিত্তিতে মেলে তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ, ভাগ থাকলে বিয়োগ হবে। তাহলে এ হলো কত, এ ইনভার্স টু। ইনডাইরেক্টলি ঠিক আছে, এইটার পরিবর্তে তাহলে এ ইনভার্স টু এর পরিবর্তে লেখা যায় হলো ওয়ান বাই এ স্কোয়ার। এটা হলো ধনাত্মক সূচক, ঋণাত্মক সূচক আর শূন্য সূচক। এটা যদি থাকে, এরপরে আছে আমাদের ঘাত বিশ্লেষণ। ঘাত বিশ্লেষণটা হলো কেমন? ঘাত বিশ্লেষণটা হলো ঘাত বিশ্লেষণটা হলো এক ঘাত, কোনো কিছুর উপর পাওয়ার এর উপরে ঘাত যদি এমন থাকে, এর উপরে যদি রুট ওভার থাকে তাহলে এর ঘাত হলো হাফ। এর উপরে যদি কিউবিক রুট থাকে তাহলে এর ঘাত হলো, এর উপরে ঘাত এভাবে থাকে তাহলে এর ঘাত হলো ওয়ান বাই ফোর। আচ্ছা, তো ঘাতগুলো হলো কিভাবে থাকবে? ঘাতগুলো হলো যদি এরকম রুট ওভার থাকে তাহলে ওয়ান বাই হাফ, যদি কিউবিক রুট থাকে ওয়ান বাই থ্রি। এখন দ্বিতীয়টা হলো ঘাত অন্যভাবেও থাকতে পারে। অন্যভাবে কিভাবে? সেটা হলো দেখা গেল এখানে ঘাতটা আছে, ঘাতটা আছে, এখানে আছে স্কোয়ার, এরকম আছে রুট ওভার। তাহলে আমরা সবসময় শিখে আসছি স্কোয়ার আর রুট ওভারটা কাটা যায়। কিভাবে কাটা যায়? আসলে এইখানে থাকে টু, এটার বাইরে রুট ওভারের জন্য আমরা আগেই শিখেছি ঘাতটা থাকবে কি ওয়ান বাই টু বা হাফ, তাহলে এই টু আর এই টু কাটাকাটি যায়, তাহলে থাকে হলো শুধু এ। আবার যদি আমাদের এরকম থাকে থ্রি, নিচে থাকে এ স্কোয়ার, তাহলে আমরা কি করব, এই স্কোয়ারের জায়গায় এ স্কোয়ার বসে যাবে, শুধু এটার জন্য, শুধু এটার জন্য বসবে হলো কি ওয়ান বাই থ্রি। তাহলে আমরা এই দুইটাকে যদি পরস্পর গুণ করি, গুণ করলে আসবে উপরে টু নিচে থ্রি। এটা হলো মোটামুটি আমাদের যে সূচক অধ্যায় লাগবে, এই কয়টা বিষয় জানলেই মোটামুটি আমরা সূচক ইনশাআল্লাহ সম্পূর্ণ করতে পারবো।
S T classes.